আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমি বরাবরের মতো আবারও আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো এই ভিডিওতে আমি দেখাবো যে আপনাদের WhatsApp যদি ব্র্যান্ড হয়ে যায়, এই যে এরকম ব্র্যান্ড, এই যে এরকম যদি হয়, লগ ইন করার সময় যদি এরকম সমস্যা হয়, তাহলে আপনি এটা কীভাবে লগ ইন করবেন এটাই আমি আজকে এই ভিডিওতে দেখাবো। তো আসেন আর কথা না বাড়িয়ে আমরা মূল কাজে চলে যাই। তো আমি মূল কাজে চলে আসলাম। এই WhatsApp এই সমস্যাটি সমাধান করার জন্য সর্বপ্রথম আপনাদের স্মার্টফোন থেকে সোজা WhatsApp অ্যাপের মধ্যে চলে যাবেন। তো চলে আসার পর আপনার যেই নাম্বারটার মধ্যে এই সমস্যাটা দেখায় ওই নাম্বারটা দিবেন। তো আমি একটি নাম্বার দিতেছি, আমি নাম্বার দিয়ে দিলাম। নাম্বার দেওয়ার পর নেক্সট এখানে একটি ক্লিক করব। এখানে কিছু সময় লোড নেবে। এরপর এই যে দেখেন, এই যে এরকম সমস্যাটা এরকম আপনাদেরকে দেখাবে। তো এরকম যদি হয় তাহলে এটা আপনি কীভাবে এই সমস্যাটি সমাধান করবেন। তো এটা সমাধান করার জন্য আপনার এখান থেকে যে নিচে একদম নিচে রিকোয়েস্ট এ রিভিউ এখানে একটি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম আসবে। এখানে দেখেন একটি কিছু লেখার জন্য এখানে একটি বক্স আছে। তো এখানে আপনাকে এখানে কিছু একটা লিখতে হবে। তো আপনারা এখানে কি লিখবেন? তো আমি এখানে একটা জিনিস আগে থেকে লিখে রেখেছিলাম, ওইটা এখানে পেস্ট করে দিলাম। তো আপনারা চাইলে এই লেখাটাও আপনি দিয়ে দিতে পারেন, অথবা আপনি নিজের মতো একটি তৈরি করে নিতে পারেন। তো এখানে অবশ্যই ইংলিশ লিখতে হবে, বাংলায় লিখলে কিন্তু হবে না, এখানে ইংলিশে লিখতে হবে। তো আমি যদি আপনারা এই লেখাটা যদি আপনি দিতে চান আমার এই লেখাটা, তাহলে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ওইখান থেকে কপি করে দিয়ে দিতে পারবেন। তো এরপর এই লেখাটা এখানে দিয়ে দেওয়ার পর নিচে সাবমিট এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর এই দেখেন আমাদের এই কাজটা কিন্তু জমা হয়ে গেছে। এই যে দেখেন এখানে দেখাচ্ছে যে 24 ঘন্টা। তো 24 ঘন্টার এখানে বলছে যে 24 ঘন্টার মধ্যে এটা ঠিক করে দেবে আর কি, সমস্যাটি সমাধান হয়ে যাবে। তো সমস্যাটি সমাধান হলে আপনাকে কীরকম দেখাবে, এই যে এখানে যে আপনি ব্লকের মতো দেখতে পাচ্ছেন, এটা সবুজ কালার হয়ে যাবে। তো কীরকম হবে আমি দেখাচ্ছি, এই যে এরকম দেখাবে। তো আমার এই আমি আগে একটা এরকম রিকোয়েস্ট পাঠিয়েছিলাম, এটা আমার সমস্যাটির সমাধান হয়েছে, এরকম দেখাবে। তো এরকম দেখায় তাহলে আপনার এটা সমস্যার সমাধান হবে। এরপর নিচে ভেরি অ্যাকাউন্ট এখানে ক্লিক করে আপনি এটা আবারও লগ ইন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আপনাদের কার কার এই সমস্যাটির সমাধান হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন, এবং এরকম আরও প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।